ঘুরক, ভ্যানটা ঘুরক।
ইয়া করেন না, বাড়ি ধরে যাও।
বাড়ি নিয়ে যাও। কার বেটা রে? ধনেশ কার বেটা না?
এটা একটু পোস্ট এখন দিয়ে দেবো।
হ্যাঁ? এটা যাবেই ভাই, এখন তো সব চলে গেছে, আর কি হবে? পাগলা সোজা কথা তো, কি খবর? সোজা কথা তো, পানি খাইছে কি?
পানি খাইছিল, বাইর হয়ে গেছে, ওই করে আনতে আনতে
ধনেশ ছেলে, জাগিরপাড়া বাড়ি। হ্যাঁ, বাড়ি নিয়ে দে, বাড়ি নিয়ে দে। ভ্যানটা ঘুরা না, ভ্যান আনছে, ভ্যান আনছে। এই ভ্যানটা আনছে রে। তো ভ্যানটা ঘুরা না খালি। ভ্যানটা ঘুরে নে। ধনেশকার ছেলে আমাদের আজকে নদীতে ঝিনাই উঠাইতে আসছে, সে মারা গিয়েছে। এই, একটু সাইড দেন তো। আমরা দেখি আমাদের মারিয়া জাগিরপাড়া থেকে। এই, একটু ঘুরে দাও তো, ঘুরে দাও। অক ওঠে নাও, অক ওঠে নাও। এই, অক ওঠে নাও। এই, একটু সাইড দে না, সাইড দে। এই কাকা, এই কাকা, মোর মোটরসাইকেল নেছো, তুই নামা। মোর মোটরসাইকেল নেছো, কাকা নামে না। কাকা নামে না, মোর মোটরসাইকেল নেছো। এই, এই, মুই এক মোটরসাইকেল নেছো, অক নামা, মুই মোটরসাইকেল নেছো। মুই মোটরসাইকেল নেছো। এই, অক নে। এই, মুই গাড়ি নিয়ে গেছো, কাকা, ও গাড়ি নিয়ে গেছো। ও গাড়ি নিয়ে গেছো। মারিয়া আউলিয়ার ঘাটে শালবাড়িতে ঝিনাই খুঁড়তে এসে, এই বুড়ো, অক মুই নিয়ে গেছো, ঝিনাই খুঁড়তে এসে জাগিরপাড়ার একটি যুবক ছেলে মারা গিয়েছে। একটি মর্মান্তিক দুর্ঘটনা মারিয়া শালবাড়িতে, যেখানে নৌকাডুবি ঘটেছিল সেই জায়গাটাতে। এই, মোর সাথে গাড়ি দেন। কাকা, এক ধরিস তো, এক গাড়ি নিয়ে যাও। ওইখানে চড়াবো? চড়া, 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 বাবা, উঠে কি করবো, চড়, চড়। এই, একটু সাইড দাও, সাইড দাও। মারিয়া আউলিয়ার ঘাটে। হ্যাঁ, চলো, চলো, মুই এলা, চলো, চলো। হ্যাঁ? এই
মানে বেশি পানিও তো না মনে হয়। আরে আমরা ঘাটি, আমরা যে শেষ আছে না, মোটামুটি খেলা আছে আমার। কাহা দৌড়ি আইছে, কাহা নামেছে, কাহা বইছে।
এই জায়গাটাতেই ছেলেটি আজকে মারা গিয়েছে। মারিয়া আউলিয়ার ঘাটে। প্রধানহাট জাগিরপাড়া।
প্রধানহাট জাগিরপাড়া।
ছেলেটার বাসা এদিকে শামুক কুড়াতে আসে, শামুক কুড়াতে এসে,
ছেলেটার নাম কি কাকা?
ও ভাইয়া।
হ্যাঁ?
ভাইয়া রে।
দিগন্ত, দিগন্ত, দিগন্ত। দিগন্ত, সে মারিয়া জাগিরপাড়ার ছেলে। এখানে ঝিনাই খুঁড়তে এসে আজকে এই ঘটনাটি ঘটেছে।
মর্মান্তিক ঘটনা মারিয়ার। আজকের এই দুই দুটি ঘটনা খুবই আমাদেরকে মর্মাহত করে ফেলেছে। আপনারা সকলেই লাইভটি শেয়ার করে দিবেন এবং জানিয়ে দিবেন। মারিয়া, এ কাকা, মুই যাছো, মুই এলাই যাছো, এলাই যাছো, এলাই যাছো, যাও। মারিয়ার, ভালো আছেন? মারিয়া আউলিয়ার ঘাটের এইখানে করতোয়া নদীর পাশেই যে একটি আগে মারা গেছিল, লোকজন এইখানে আসবে ঝিনাই। এই, তুই কিসে যাবো? এই, গাড়ি ধরে। ঝিনাই খুঁড়তে এসে ছেলেটি দুপুরবেলা, ঠিক দুপুরবেলা মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছেন। পানিও ছিল খুব কম, কিন্তু কি কারণে এই ঘটনাটি ঘটেছে আসলে এটা বোঝা যায়নি। অল্প খাল ছিল, আর খালটাতে কিভাবে ডুবে গেছে, যাওয়ার পরেই ছেলেটি হয়তো ইয়া হয়ে গেছে, যাওয়ার পরেই এই অবস্থা, ছেলেটি মারা গিয়েছে। মারিয়া জায়গির পাড়ার সন্তান, মারিয়া জায়গির পাড়ার সন্তান। আদাব। তোর কি হবে রে বা?
ধনেশ চিনিস না?
হ্যাঁ, ধনেশের বেটা তো।
ধনেশের বেটা।
যা, চল, তুই কিসত যাচ্ছিস?
হ্যাঁ, মোটরসাইকেল।
এই, মোটরসাইকেল নাও, আর কায় কায় আইছেন? চলো। ধনেশকার ছেলে, মারিয়া।
দিগন্তর।
দিগন্তর, দিগন্তর।
দীপকের ভাই।
ওরা কয় ভাই ছিল?
দুই ভাই।
দুই ভাই ছিল। এ কি ঝিনাই খুঁড়িবা আইছে? ঝিনাই খুঁড়িবা শখ করে ঝিনাই খুঁড়তে এসে যুবক ছেলে।
শখ করে আইছে, শখ।
বয়স কত হবে কাকা? বয়স কত হবে? 20, 18-20 বছর বয়স হবে।
18-20।
মারা গেছে।
ওটা 20টা লোক গেলেও কথা বলে নাই। আর সাতজন টানেছে এই পাখে, ওই টানেছে ওই পাখে। সাতটা লোক তো ধরতেছে না একবারে, যেলা পরে।
যে কোনো ডিস্টেন্স।
ওই টানেছে এই পাখে সাতজনে, আর ওই একলাই টানেছে এই পাখে। ওটা 20টা লোক গেলেও কথা
আপনারা সকলেই ছেলেটির জন্য ইয়ে করবেন, হিন্দু ছেলে। চলো, হ্যাঁ, চলো, চলো, আমি যাচ্ছি এখন। হিন্দু ছেলে, মারিয়া প্রধানহাট বাড়ি। আমি যাচ্ছি আবারও ওইখানে। মারিয়া ইউনিয়নের শালবাড়িতে আউলিয়ার ঘাটের পাশে ঝিনাই খুঁড়তে এসে ছেলেটি মারা গেছে। আর ছেলেটির বাড়ি হচ্ছে প্রধানহাট জাগিরপাড়া। কাকা, চল, গাড়ি চড়, আমরা আবার ওইখানে চলে যাব।